একটা বিষয় যে সুপ্রিম রায় তো আর এমনি এমনি আসে না, তো কোনো কিছু আইনের ভিত্তির উপরে এটা আসে। তো এক্ষেত্রে এনসিটি যে দপ্তর রয়েছে বা রায়ের আমরা দেখছিলাম যে আরটি অ্যাক্টের একটা অ্যামেন্ডমেন্ট বিল, মানে এই সমস্ত বিষয়গুলো কি একটু যদি বুঝিয়ে বলেন।
আরটিই অ্যাক্টে দু হাজার সতেরো সালে একটা অ্যামেন্ডমেন্ট হয়েছিল, চব্বিশতম অ্যামেন্ডমেন্ট, এবং সতেরো সালে অ্যামেন্ডমেন্ট হলো, কিন্তু বলে দিল যে এটা চালু হচ্ছে এক চার দু হাজার পনেরো থেকে, মানে চালু হচ্ছে একটা সময়, পিছিয়ে দেয়া হচ্ছে, পিছিয়ে দেওয়া সময় থেকে বলা হলো যে এই সময়ে যারা শিক্ষক পদে আছে বা এর পরবর্তীতে যারা শিক্ষক হিসাবে নিযুক্ত হবে তাদের প্রত্যেককে মিনিমাম এডুকেশনাল কোয়ালিফিকেশনের শর্তটা পূরণ করতে হবে। এক নাম্বার যে পয়েন্টটা ছিল সেই পয়েন্টটা পূরণ করতে হবে। দু হাজার দশ সালে যে এনসিটি নোটিফিকেশন বেরিয়েছিল, কিন্তু ওই এনসিটি নোটিফিকেশনের যদি দিকে আমরা লক্ষ্য দিই তাহলে দেখব সেখানে একটা জায়গায়, একটা জায়গা বলবো না, দুটো জায়গায় খুব সুস্পষ্টভাবে বলা আছে যে এই নোটিফিকেশন বেরোনোর আগে পর্যন্ত যারা শিক্ষক হিসাবে নিযুক্ত হয়েছেন তাদের কাউকে মিনিমাম এডুকেশনাল কোয়ালিফিকেশনের শর্ত পূরণ করতে হবে না, এবং প্রত্যেকটা স্টেট তার নিজের যে নিয়মে পরীক্ষা নেয় সেই নিয়মেই তাদেরকে যদি পরীক্ষা নিয়ে থাকে তাহলে তাদের চাকরিটা সম্পূর্ণরূপে বৈধ। শুধুমাত্র ডিএলএডে যারা এক বছরের পিটিটি কোর্স করে আছে বা যাদের কোনো রকম ট্রেনিং করা নেই তাদেরকে কিন্তু ওই ডিএলএড ডিগ্রিটি করতে হবে। এবার তার শর্ত হচ্ছে এইচএসে ফিফটি পার্সেন্ট। তো সেই জায়গাটা তো সমস্ত টিচাররা করেছে, ফিফটি পার্সেন্ট পেয়েছে বা ডিএলএড করেছে। এখন মিনিমাম এডুকেশনাল কোয়ালিফিকেশনের শর্তটা, যে টেটের শর্তটা যখন পূরণ করতে হলো না, তখন এনসিটি হঠাৎ করে একটা সাবমিশন সুপ্রিম কোর্টে দিয়ে দিল যে না, আমরা বলেছি বা আমাদের নোটিফিকেশনে আছে যে যে সমস্ত টিচারের পাঁচ বছর চাকরি, পাঁচ বছরের চাকরিটা তারা বলেনি, তারা বলেছে যে যে সমস্ত টিচার এখনো পর্যন্ত তার পদে বহাল আছেন, মানে পয়লা September two thousand twenty five পর্যন্ত, তাদের প্রত্যেককেই টেট কোয়ালিফাই করতে হবে, এরকম আমরা একটা নোটিফিকেশন জারি করেছি। কিন্তু দুর্ভাগ্যের বিষয় যে দু হাজার সতেরো সালেও যদি অ্যামেন্ডমেন্টটা আমরা ধরি, সেক্ষেত্রে দু হাজার উনিশ সালেও এনসিটির একটা নোটিফিকেশন বেরিয়েছিল, সেখানে কিন্তু কোনো জায়গায় বলা ছিল না যে প্রত্যেককে টেট কোয়ালিফাই করতে হবে। এবং যদি ধরে নিচ্ছি যে একটা সময়ে সরকার বললো যে আমাদের টেট কোয়ালিফাই করতে হবে, অবশ্যই সরকারের সিদ্ধান্তকে যদি আমরা স্বাগত জানাই, তাহলে দশ সাল থেকে দু হাজার পনেরো সাল পর্যন্ত পাঁচ বছর পেরোলো, তার পরবর্তীতে আরও চার বছর পেরোলো, মানে হলো মোট ন বছর। তাহলে মোট ন বছরের মধ্যে যে কোনো শিক্ষকের পক্ষে তো টেট কোয়ালিফাই করা সোজা ছিল। হঠাৎ করে দু হাজার পঁচিশ সালে এসে দু বছর সময় দিলাম, তার মধ্যে টেট কোয়ালিফাই করতে হবে, যে নোটিফিকেশন কেউ জারি করলো না, সেই নোটিফিকেশন হঠাৎ করে এনসিটি ভুল একটা নোটিফিকেশন জারি করলো, তার বিরুদ্ধে মানে সাবমিশন করলো, জারিও করেনি, সুপ্রিম কোর্টে দিয়ে এলো। তো তার জন্য যদি কাউকে পরীক্ষা দিতে হয়, সেই ভুলটা তো এনসিটির ভুল, সংশোধনটা এনসিটিকে করতে হবে।